লন্ডনে আসার পরে তো আমরা বাঙালি বাসায় উঠেছিলাম। তো যাই হোক, সেখান থেকে কিন্তু আমরা বাসাটা চেঞ্জ করে ফেলি। বাসা চেঞ্জ করে আনোয়ার যেখানে জব করতো সেই এরিয়াতেই আমরা বাসা নিই। আর স্টুডিও ফ্ল্যাট নিয়েছিলাম। যারা লন্ডনে আছেন তারা তো অবশ্যই জানেন স্টুডিও ফ্ল্যাটগুলো কেমন হয়। আর হোয়াইটদের এরিয়াতে চলে গেছিলাম। তো ওইখানে কিন্তু এশিয়ান খুব কম আর ব্রিটিশ বেশি, এশিয়ান নাই বললেই চলে, এরকম খুব কম। তো যাই হোক, সেখানে আমি ওই এরিয়াতেই আমি কলেজে ভর্তি হই। মানে ওই এরিয়া থেকে প্রায় 10 মিনিটের মতো লাগতো বাসে যেতে। তো যাই হোক, আমি ওখানে যাওয়ার পরে কলেজে ভর্তি হই। কলেজে আমার অনেক ফ্রেন্ড হয়ে যায়, যেহেতু আমার সমবয়সী ছিল আমার ফ্রেন্ডরা। আর কলেজ থেকে কিন্তু অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেত। আর আমাদের যে টিচারটা ছিল সে কিন্তু ইন্ডিয়ান টিচার ছিল। আর খুবই বেশি এনজয় করতাম আমরা ক্লাসের মধ্যে। আর সব ছেলে মেয়ে একসাথেই যেহেতু মানে ক্লাস হতো, আর সবাই অনেক বেশি এনজয় করতাম। বিভিন্ন দেশের মানুষ ছিল, খুবই বেশি ভালো লাগতো। আর আমার এক দুইটা ইন্ডিয়ান ফ্রেন্ড ছিল, একটা নেপালি ফ্রেন্ড ছিল, শ্রীলঙ্কান ফ্রেন্ড ছিল, আরও বিভিন্ন দেশের ফ্রেন্ড ছিল, ইউরোপিয়ান ফ্রেন্ড ছিল। তো খুবই বেশি এনজয় করতাম। মাঝে মাঝে লাইব্রেরিতে যেতাম, বুকস পড়তাম। তারপর অনেক অনেক মানে স্মৃতি আছে, এগুলা মানে বলে শেষ করা যাবে না। আপনাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করব যে আমরা মানে কি কি করতাম। আমরা ফ্রেন্ডরা মিলে অনেক বেশি এনজয় করেছি। সেই দিনের কথাগুলো এখনও আমার মনে পড়ে। আর আমার কিছু ফ্রেন্ডের সাথে আমার ফেসবুকে অ্যাড আছে, ওদের সাথে মাঝে মাঝে কথা হয়, হাই হ্যালো। আর এখনও বলি আমি যে কলেজে ভর্তি হব, বাট বেবিদের জন্য ভর্তি হতে পারছি না, কারণ বাচ্চা কাচ্চা ওদেরকে দেখবে কে। আর বেবিসিটার আমি মানে ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লাগে না। আমি রেখেছিলাম যখন আমার ছেলেটা ছোট ছিল, তখন কিন্তু আমি বেবিসিটার রেখেছিলাম বাসায়। ঘন্টায় 10 পাউন্ড দেওয়া লাগতো, বাংলাদেশি টাকায় 1500-1600 টাকার মতো পড়তো এই আর কি। আর উনি সকালবেলা আসতো, বিকেল সময়ে চলে যেত এই আর কি। কলেজের ওই দিনগুলো অনেক বেশি মিস করি, আর আমার ফ্রেন্ডদেরকেও অনেক বেশি মিস করি। তো যাই হোক, আর কলেজ থেকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেত। একবার ব্রিটিশ মিউজিয়ামে নিয়ে গিয়েছিল, সেখানেও আমরা অনেক ঘোরাঘুরি করেছিলাম, অনেক মজা করেছিলাম। সেই গল্পটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব যে আমরা মানে বাসে করে গিয়েছিলাম। তো যাই হোক, আমার স্কুল ফ্রেন্ডদের সাথেও মাঝে মাঝে আমার কথা হয় মেসেজে, যেহেতু ওদের সাথেও আমার ফেসবুকে অ্যাড আছে, দুই একটা ফ্রেন্ডের সাথে কথা হয়। তো যাই হোক, আর স্কুল জীবনের কথাও অনেক বেশি মনে পড়ে। আর ওই স্কুল জীবনেও কিন্তু অনেক বেশি মানে এনজয় করেছি ফ্রেন্ডদের সাথে। কে কে ক্লাস চুরি করেছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি কিন্তু করেছি আমার ফ্রেন্ডদের সাথে, তাও আবার বাসায় চলে গেছি, অন্য কোথাও কখনো যাওয়া হয়নি। তো যাই হোক, এটা কিন্তু একটা মজার ছলে করেছি, তা আবার দারোয়ান তার কাছে বলে চলে যেতাম এই আর কি।
তো যাই হোক, অনেক অনেক মনে পড়ে সব ফ্রেন্ডদের কথাই। অনেক ফ্রেন্ডরা বলে যে ভুলে গেছিস আমাদের, আসলে না, ভুলে যাইনি, আসলে ব্যস্ত থাকার কারণে অনেকের সাথে কথা হয় না, ব্যস্ততার কারণে এই হচ্ছে ব্যাপার। দেখবেন মানুষ যখন ব্যস্ত হয়ে যায় তখন কিন্তু কাউকে নিয়ে পড়ে থাকে না, আর যারা আজাইরা মানুষ তারা কিন্তু মানুষকে নিয়ে পড়ে থাকে, সমালোচনা করে, গীবত করে। এদের কাজই হচ্ছে এগুলা, আজাইরা মানুষের কাজ। আর ব্যস্ত মানুষ কখনোই কাউকে নিয়ে পড়ে থাকে না। আর ব্যস্ত মানুষ কাউকে নিয়ে সমালোচনা করবে তো দূরের, মানে দূরের কথা, গীবতও করবে না। তো কিছু কিছু মানুষ আছে, কিছু আত্মীয় আছে, বলবে যে আরে।